সুলতান মাহমুদ এই চোরের সর্দারকে ডাক দিয়ে বললেন, তোমাদের চারজনের কি কি গুণ আছে একটু শুনতে চাই। প্রথম যে সর্দার তিনি বলছেন, আমার এক নাম্বার গুণ হলো যখন কোনো বাড়িতে চুরি করার জন্য যাই, অনেক বাড়িতে আছে দেখবেন এখনো আছে, কুকুর পালে কুকুর পোষে, আছে নেই বলেন। যখন কোনো বাড়িতে আমরা যাই চুরি করার জন্য, এই বাড়ির থেকে যখন কুকুরটা ঘেউ ঘেউ শব্দ করে আওয়াজ করে, আমার গুণ হলো সেই কুকুরের আওয়াজ আমি বুঝতে পারি সে কি বলে, এবং আমার ক্ষমতা হলো এই মুহূর্তে আমি যদি হাতের তালু দিয়ে ইশারা করি ওই কুকুরের আওয়াজ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। বলেন তো গুণটা ছোট না বড়? খালি চারজন বললেন, সবাই বলেন বড়। কুকুরের আওয়াজ বুঝতে পারে, আবার হাতের ইশারা করলেই কি হয়? থেমে যায়, বন্ধ হয়ে যায়, ঘেউ ঘেউ শব্দ করতে পারে না। সুলতান মাহমুদ তিনি অবাক হচ্ছেন, সর্বনাশ, বিশেষ একটি গুণ। আসলেই তো আপনার কি গুণ? দুই নম্বর জনকে জিজ্ঞাসা করলেন, তিনি বলছেন যে আমার গুণ হলো, আমরা যখন বাড়িতে যাই এই বাসায় এই দরজায় বিশাল বড় বড় তালা ঝুলানো থাকে। আমার গুণ হলো আমি হাতের ইশারা করলেই যত বড় তালা হোক না কেন চাবি ছাড়া সেই তালা খুলে যায়। আল্লাহু আকবার কন, জোরে বলেন আল্লাহু আকবার। কোনো চাবি লাগবে না, কোনো হাতুর লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি শুধু হাতের তালু ইশারা দেব, সঙ্গে সঙ্গে যত বড় তালা হোক না কেন তালা খুলে যাবে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি কোনো একদিন ঈশান নামাজের পরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর তিনি সাধারণ পোশাকে রাস্তা দিয়ে হাঁটতেছেন আর সমাজের মানুষগুলোর খোঁজখবর নেওয়ার জন্য বেরিয়ে পড়লেন। এমত অবস্থায় রাস্তার সাথেই বিশাল বড় একটা বাগান, ওই বাগান থেকে গুনগুন গুনগুন শব্দের আওয়াজ শোনা যায়। আমার ভাইরা, দিনের বেলা মানুষের যেমন আওয়াজ শোনা যায় না, খুব আস্তে শোনা যায়, কিন্তু রাত যত গভীর হয় একজন মানুষ আস্তে কথা বললেও সেটা জোরে শোনা যায়। কথা ঠিক কিনা? তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, পাশে একটা বাগান, কিন্তু এই বাগানের ভিতর থেকে গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়, কে জানি কথা বলতেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নিজের পরিচয়টা গোপন করলেন, পা পা করে সামনের দিকে অগ্রসর হলেন।
কারা গুনগুন আওয়াজে কথা বলে। একদম কাছাকাছি চলে গেলেন। যাওয়ার পর কানটা খাড়া করে সেই মানুষদের আওয়াজের দিকে নিশ্চিত করলেন কি বলে তারা। কিন্তু চারজন ব্যক্তির আওয়াজ শোনা যায়। এই চারজন ব্যক্তি তারা আলাপ আলোচনা করছেন, পরিকল্পনা করছেন চুরি করার জন্য। কি করার জন্য বলেন? এই চারজন মানুষ কি চোর।
চারজন মানুষ কি চোর?
তারা আলাপ করছে এরকম ভাবে যে আজকে কোথায় চুরি করব, কার বাড়ি চুরি করব, কিভাবে আসব, মাল সামানা যা হবে কিভাবে বন্টন করব, কোন রাস্তা দিয়ে আসব, এই সমস্ত আলাপ আলোচনা করতেছেন।
তারা আলাপ করছে এরকম ভাবে, কোথায় চুরি করব, কার বাড়ি চুরি করব, কিভাবে আসবো, মাল সামানা যা হবে কিভাবে বন্টন করব, কোন রাস্তা দিয়ে আসবো, এই সমস্ত আলাপ আলোচনা করতেছে।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি কৌশল করে নিজের পরিচয় গোপন করে তিনি চলে গেলেন একদম তাদের কাছে।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি কৌশল করে নিজের পরিচয় গোপন করে চলে গেলেন একদম তাদের কাছে।
গিয়ে সালাম দিয়ে বললেন, যদি তোমরা অনুমতি দাও তোমাদের কাছে আমি আসতে চাই।
সালাম দিয়ে বললেন, যদি তোমরা অনুমতি দাও তোমাদের কাছে আমি আসতে চাই।
বলেন না মারহাবা।
বলেন না মারহাবা।
এবার চোরের সর্দার তিনি বললেন, এই মুহূর্তে আমরা যদি এখান থেকে দৌড় দেই, হয়তোবা তার সাথে কয়েকজন লোক আছে আমরা জানি না, আমাদেরকে অ্যারেস্ট করতে পারে।
এবার চোরের সর্দার তিনি বললেন, এই মুহূর্তে আমরা যদি এখান থেকে দৌড় দেই, হয়তোবা তার সাথে কয়েকজন লোক আছে আমরা জানি না, আমাদেরকে অ্যারেস্ট করতে পারে।
সুলতান মাহমুদ কৌশল করে বলছেন, এ ভাইরা, তোমরা যারা এখানে আছো আলাপ করছো, আমি কিন্তু তোমাদের আলাপ সব শুনেছি, ভয়ের কোনো কারণ নাই।
সুলতান মাহমুদ কৌশল করে বলছেন, এ ভাইরা, তোমরা যারা এখানে আছো আলাপ করছো, আমি কিন্তু তোমাদের আলাপ সব শুনেছি, ভয়ের কোনো কারণ নাই।
যদি তোমরা অনুমতি দাও, আমি যেহেতু একা মানুষ, আমিও তোমাদের দলের অন্তর্ভুক্ত হতে চাই, তোমাদের সঙ্গে আমি আজকে যেতে চাই, চুরি করতে চাই।
যদি তোমরা অনুমতি দাও, আমি যেহেতু একা মানুষ, আমিও তোমাদের দলের অন্তর্ভুক্ত হতে চাই, তোমাদের সঙ্গে আমি আজকে যেতে চাই, চুরি করতে চাই।
আসলে আমার সঙ্গী সাথী নাই তো, একা মানুষ, তোমরা যদি অনুমতি দাও তোমাদের দলভুক্ত হতে চাই।
আসলে আমার সঙ্গী সাথী নাই তো, একা মানুষ, তোমরা যদি অনুমতি দাও তোমাদের দলভুক্ত হতে চাই।
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কৌশল করছেন।
কৌশল করছে।
এবার চোরের একজন সর্দার, চোরের যিনি লিডার, তিনি বলছেন, ভাই আপনাকে তো আমরা চিনি না, আমরা যেহেতু এখানে চারজন আলাপ করতেছিলাম, আপনি সব কিছু শুনেছেন, আমরা চোর, এই জন্য আপনি যেহেতু আমাদের দলে আসতে চাচ্ছেন, কিন্তু আমরা যে এখানে চারজন চোর আছি, চারজন চোরের চারটা বিশেষ গুণ আছে।
এবার চোরের একজন সর্দার, চোরের যিনি লিডার, তিনি বলছেন, ভাই আপনাকে তো আমরা চিনি না, আমরা যেহেতু এখানে চারজন আলাপ করতেছিলাম, আপনি সব কিছু শুনেছেন, আমরা চোর, এই জন্য আপনি যেহেতু আমাদের দলে আসতে চাচ্ছেন, কিন্তু আমরা যে এখানে চারজন চোর আছি, চারজন চোরের চারটা বিশেষ গুণ আছে।
জোরে বলেন কি আছে?
বলেন কি আছে?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি চিন্তা করলেন, সর্বনাশ, চোরেরা আবার তাদের বৈশিষ্ট্য আছে, গুণ আছে, চোরের আবার গুণ হয় কি?
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, সর্বনাশ, চোরেরা আবার তাদের বৈশিষ্ট্য আছে, গুণ আছে, চোরের আবার গুণ হয় কি?
একটু শোনার কৌতূহল জাগলো, কিউরিওসিটি জাগলো যে এরা তো চোর, তাদের আবার বিশেষ গুণ কি কি আছে একটু শুনে দেখি তো।
একটু শোনার কৌতূহল জাগলো, কিউরিওসিটি জাগলো, এরা তো চোর, তাদের আবার বিশেষ কি কি আছে শুনে দেখি তো।
সুলতান মাহমুদ এই চোরের সর্দারকে ডাক দিয়ে বললেন, তোমাদের চারজনের কি কি গুণ আছে একটু শুনতে চাই।
সুলতান মাহমুদ এই চোরের সর্দারকে ডাক দিয়ে বললেন, তোমাদের চারজনের কি কি গুণ আছে একটু শুনতে চাই।
প্রথম যে সর্দার তিনি বলছেন, আমার এক নাম্বার গুণ হলো, যখন কোনো বাড়িতে চুরি করার জন্য যাই, অনেক বাড়িতে আছে দেখবেন এখনো আছে, কুকুর পালে কুকুর পোষে, আছে নেই বলেন।
প্রথম যে সর্দার তিনি বলছেন, আমার এক নাম্বার গুণ হলো, যখন কোনো বাড়িতে চুরি করার জন্য যাই, অনেক বাড়িতে আছে দেখবেন এখনো আছে, কুকুর পালে কুকুর পোষে, আছে না নাই বলেন।
যখন কোনো বাড়িতে আমরা যাই চুরি করার জন্য, এই বাড়ির থেকে যখন কুকুরটা ঘেউ ঘেউ শব্দ করে আওয়াজ করে, আমার গুণ হলো সেই কুকুরের আওয়াজ আমি বুঝতে পারি সে কি বলে, এবং আমার ক্ষমতা হলো এই মুহূর্তে আমি যদি হাতের তালু দিয়ে ইশারা করি, ওই কুকুরের আওয়াজ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়।
এই বাড়ির থেকে যখন কুকুরটা ঘেউ ঘেউ শব্দ করে আওয়াজ করে, আমার গুণ হলো সেই আওয়াজ আমি বুঝতে ক্ষমতা হলো এই মুহূর্তে আমি যদি হাতের তালু দিয়ে ইশারা করি, আওয়াজ সঙ্গে সঙ্গে হয়ে যায়।
বলেন তো গুণটা ছোট না বড়?
গুণটা ছোট না বড়?
খালি চারজন বললেন, সবাই বলেন বড়।
চারজন সবাই বলেন বড়।
কুকুরের আওয়াজ বুঝতে পারে, আবার হাতের ইশারা করলেই কি হয়?
আওয়াজ বুঝতে পারে, আবার হাতের করলেই কি হয়?
থেমে যায়, বন্ধ হয়ে যায়, ঘেউ ঘেউ শব্দ করতে পারে না।
থেমে যায়, বন্ধ হয়ে যায়, কেউ কেউ শব্দ করতে পারে না।
সুলতান মাহমুদ তিনি অবাক হচ্ছেন, সর্বনাশ, বিশেষ একটি গুণ।
সুলতান মাহমুদ অবাক
আসলেই তো আপনার কি গুণ?
আসলেই তো আপনার কি গুণ?
দুই নম্বর জনকে জিজ্ঞাসা করলেন, তিনি বলছেন যে আমার গুণ হলো, আমরা যখন বাড়িতে যাই, এই বাসায় এই দরজায় বিশাল বড় বড় তালা ঝুলানো থাকে।
দুই নম্বর জনকে জিজ্ঞেস করলেন, তিনি বলছেন আমার গুণ হলো আমরা যখন বাড়িতে যাই, এই বাসায় এই দরজায় বিশাল বড় তালা ঝুলানো থাকে।
আমার গুণ হলো আমি হাতের ইশারা করলেই যত বড় তালা হোক না কেন চাবি ছাড়া সেই তালা খুলে যায়।
আমার গুণ হলো আমি হাতের ইশারা করলে যত বড় তালা হোক না কেন চাবি ছাড়া সেই তালা খুলে যায়।
আল্লাহু আকবার কন, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার।
কোনো চাবি লাগবে না, কোনো হাতুর লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি শুধু হাতের তালু ইশারা দেব, সঙ্গে সঙ্গে যত বড় তালা হোক না কেন তালা খুলে যাবে।
চাবি লাগবে না, হাতুড় লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু হাতের ইশারা দেব, সঙ্গে সঙ্গে যত বড় তালা হোক না কেন তালা খুলে যাবে।
বলেন তো আগের চাইতে সুলতান মাহমুদ একটু অবাক কম হলেন না বেশি?
বলেন তো আগের চাইতে সুলতান মাহমুদ একটু অবাক কম হলেন না বেশি?
বেশি অবাক হওয়ার কথায়।
বেশি অবাক হওয়ার কথায়।
তিন নম্বর জনকে জিজ্ঞাসা করলেন, ভাই আপনার কি গুণ?
তিন নম্বর জনকে জিজ্ঞাসা করলেন, আপনার কি গুণ?
উনি বলছেন যে আমরা যখন চুরি করতে যাই, বাসার ভিতরে যখন আমরা প্রবেশ করি, এমত অবস্থায় আমার নাকের ঘ্রাণ শুনে, আমি নাক দিয়ে ঘ্রাণ নেই, এই ঘ্রাণ শুনে আমি বলে দিতে পারি কোথায় কোন বাক্সে টাকা পয়সা আছে, সোনা দানা আছে।
উনি বলছেন যে আমরা যখন চুরি করতে যাই, বাসার ভিতরে যখন আমরা প্রবেশ করি, এমন অবস্থায় আমার নাকের ঘ্রাণ শুনে আমি নাক দিয়ে ঘ্রাণ নেই, এই ঘ্রাণ শুনে আমি বলে দিতে পারি কোথায় কোন বাক্সে টাকা পয়সা আছে, সোনা দানা আছে।
আমি শুধু একবার ঘ্রাণ নিলেই সেটা বুঝতে পারি।
আমি শুধু একবার ঘ্রাণ নিলেই সেটা বুঝতে পারি।
এদিক ওদিক ছোটাছুটির কোনো করার দরকার নাই, টাকা যেখানে সোনা দানা যেখানে, আমি একবার ঘ্রাণ নেব আর কোন জায়গায় কি আছে আমি সব বলে দিতে পারি।
এদিক ওদিক ছোটাছুটি কোনো করার দরকার নেই, টাকা যেখানে সোনা দানা যেখানে, আমি একবার ঘ্রাণ নেব আর কোন জায়গায় কি আছে আমি সব বলে দিতে পারি।
মারহাবা কর।
মারহাবা কর।
এটা গুণ কি ছোট?
এটা গুণ কি ছোট?
চুরি করার জন্য এটা দরকার আছে না নাই?
চুরি করার জন্য এটা দরকার আছে না আছে।
আছে। চার নম্বর জনকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার কি গুণ?
চার নম্বর জনকে জিজ্ঞেস করছে, ভাই আপনার কি গুণ?
তিনি বলছেন যে আমার গুণ হলো,
তিনি বলছেন যে আমার গুণ হলো
আমি রাতের বেলা যত অন্ধকার হোক না কেন, যত রাত হোক না কেন, রাতের বেলায় যে মানুষকে আমি দেখি, আমি দিনের বেলা ওই মানুষটাকে চিনতে পারি।
আমি রাতের বেলা যত অন্ধকার হোক না কেন, রাত হোক না কেন, রাতের বেলায় যে মানুষকে আমি দেখি, আমি দিনের বেলা ওই মানুষটাকে চিনতে পারি।
আর যদি যে বাড়িতে চুরি করার জন্য গিয়েছি, এই বাড়িতে যদি কোনো মানুষকে আমি দেখি, দিনের বেলা যদি আমার কাছে ধরা পড়ে, দেখা হয়, আমি তার থেকে একশো গজ দূরে সরে যাই।
আর যদি যে বাড়িতে চুরি করার জন্য গিয়েছি, এই বাড়িতে যদি কোনো মানুষকে আমি দেখি, দিনের বেলা যদি আমার কাছে ধরা পড়ে, দেখা হয়, আমি তার থেকে একশো গজ দূরে সরে যাই।
কারণ দেখলে একটা শরমের ব্যাপার আছে তো, এই জন্য রাতের বেলা আমি যদি দেখি, দিনের বেলায় তার থেকে আমি কি হই, দূরে সরে যাই, একটা শরমের ব্যাপার আছে।
কারণ দেখলে একটা শরমের ব্যাপার আছে। এই জন্য রাতের বেলা আমি যদি দেখি, দিনের বেলায় তার থেকে আমি কি হই, দূরে সরে যাই। একটা শরমের ব্যাপার আছে, চোর আবার শরম লাগে, দেখেন কি চোর।
চোর আবার শরম লাগে, দেখেন কি চোর। তাহলে বলেন তো চারজন চোরের গুণ হলো কয়টা?
বলেন তো চারজন চোরের গুণ হলো কয়টা?
আওয়াজ নাই কেন আপনার? কয়টা? সম্মানিত মুসলমান ভাইরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এবার চারজন চোরের বক্তব্য শোনার পর অবাক হয়ে গেলেন। সর্বনাশ, এতদিন পর্যন্ত এই চারজন চোর এভাবে চুরি করেছে, এদেরকে যে কোনো কৌশল করে ধরতেই হবে, কারণ চুরির সংখ্যা আজকে বেড়ে গিয়েছে। আমি একজন বাদশাহ, আমি একজন রাষ্ট্রনায়ক, আমি এই দেশ চলাকালীন অবস্থায় সমাজের ভিতরে অশান্তি আসবে এটা আমি কখনো চাই না। কৌশল করে হোক, যে কোনো কায়দায় হোক, এই চারজন চোরকে ধরতেই হবে। আল্লাহু আকবার বলেন। এই চারজন চোরের চারটা গুণ শোনার পর চোরের লিডার বলছে, ভাই আপনি যেহেতু আমাদের দলে আসতে চাচ্ছেন, আপনার তো বিশেষ কোনো গুণ ছাড়া আমি আপনাকে এই দলের অন্তর্ভুক্ত করব না। আমাদের সাথে যদি আপনি চুরি করতে যান, আপনার অবশ্যই একটা গুণ লাগবে। আচ্ছা বলেন তো ভাইরা, বাদশাহ উনি কি আসলে একজন চোর না বাদশাহ? উনি আসলে বাদশাহ, কিন্তু ওই মুহূর্তে তার কি গুণের কথা বলবে? তিনিও একটা কৌশল করলেন। মারহাবা কন। কৌশল না করলে তো তাদের সঙ্গে আর থাকা যাচ্ছে না, ধরা যাচ্ছে না। সুলতান মাহমুদ এবার বলছেন, আমি চারজন, তোমাদের মধ্যে চারজনের সব গুণ শুনেছি, কিন্তু আমার গুণ হলো আমি যখন দাড়ি নিচ দিকে নাড়া দেব, এই দাড়ি এইভাবে যদি নাড়া দেই চোরের ফাঁসি হয়ে যায়, আসামির ফাঁসি হয়ে যায়। আর যদি আমি ডান দিকে দাড়ি নাড়া দেই, ওই চোরের কখনো ফাঁসির রায় হবে না, রায় হবে না, বেঁচে যাবে। আল্লাহু আকবার বলেন। এ কথা কি সত্য না মিথ্যা? আওয়াজ দেন। তিনি যদি শুধু দাড়ি নাড়া দেন, হ্যাঁ, তাহলে কি হবে? ফাঁসি হয়ে যাবে। আর যদি দাড়ি নাড়া দেয় তাহলে কি হবে? ফাঁসি হবে না। তিনি সত্য কথা বলেছেন কৌশল করে। এবার চোরেরা এনার এই বক্তব্য শোনার পর মহা খুশি যে আমরা তো এটাই চাই, কারণ আজ হোক কাল হোক, দশ বছর পরে হোক, আমরা তো যে কোনো দিন ধরা খাবো। আর আমাদের এই সর্দার, আজকে থেকে এনাকে সর্দার মানার দরকার। এই সর্দার যদি দাঁড়িয়ে একবার নাড়া দেয়, তখন আমাদের যত চুরি করি না কেন আমার কোনো ফাঁসি হবে না, কোনো জেল জুলুম হবে না, কোনো জরিমানা হবে না। এখন আমরা দিব্যি চুরি করব, আমাদেরকে ঠেকায় কে? আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এবার চারজন চোরকে ডাক দিয়ে বলছেন, তোমাদের সব কথা আমরা শুনেছি, কিন্তু আজকে সিদ্ধান্ত কি হবে, কার বাড়িতে চুরি করার জন্য যাবেন? এবার চোরের সর্দার ডাক দিয়ে বললেন, আজকে একজন নামি দামি ব্যক্তির বাড়িতে চুরি করার জন্য যাব, তিনি হলেন সুলতান মাহমুদ বাদশার বাড়িতে আজকে চুরি করব। বাদশাহ ওখানে আছে না নাই বলেন?
নিজে উপস্থিত শুনতেছেন, কিছুই বলতেছেন না। এবার বলছেন ঠিক আছে চলো। সুলতান মাহমুদ চারজন চোরকে নিয়ে সাথে করে নিয়ে এবার তার বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু যেই বাসার কাছে গিয়েছেন, বাসার গেট থেকে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দিচ্ছেন, শব্দ করতেছেন। আর এই আওয়াজের মাধ্যমে বোঝাতে চান বাড়ির লোকজন সাবধান হয়ে যাও, বাদশাহ তার মেহমানদেরকে নিয়ে আমার বাড়িতে আসতেছেন। কিন্তু যিনি চোর এই কুকুরের কথা বোঝেন, তিনি চিন্তা করতেছেন সর্বনাশ, কুকুর বলে কি, বাদশাহ আমাদের সাথে আছে, আবার মেহমান নিয়ে আসতেছেন, কোথায় বাদশাহ? এখানে তো বাদশাহ নাই। কিন্তু বাদশাহ আছে না নাই? কথা বলেন না কেন? সাথে। আমার একান্ত আপনজনেরা, ওই লোকটা গুরুত্ব না দিয়ে কুকুরের কথা থামিয়ে দিয়ে বাদশার বাড়িতে ঢুকলেন। দ্বিতীয় নাম্বার যেই ব্যক্তির গুণ ছিল, হাতের ইশারা করলেই সেই তালা খুলে যায়। ওই দ্বিতীয় নাম্বার চোর এবার হাতের ইশারা করলেন, তালা খুলে গেল। এই তালা যখন খুলল, তৃতীয় নাম্বার চোরের যেই গুণ সেটা হলো সে ঘ্রাণ নিয়ে বুঝতে পারে কোথায় মাল সামানা আছে। এবার ঘ্রাণ নিলেন, সব সোনাদানা সব পোটলা বানাইয়াম। এবার চতুর্থ নাম্বার চোরের যে গুণ, রাতে যাকে দেখেন দিনে তাকে চেনেন। কিন্তু চারজন চোর এক জায়গায় হওয়ার পর বাদশার সুন্দর সুন্দর সোফা সেট, সুন্দর সুন্দর বিছানা দেখে এবার চোরের সর্দার ডাক দিয়ে বললেন, এত সুন্দর বিছানা আমরা কোথাও পাই নাই, যেহেতু ফজরের আজান হয় নাই এখনো, অনেক লম্বা সময় আছে, আরও চার থেকে পাঁচ ঘন্টা সময় আছে, আমরা এখানে একটু বিশ্রাম নেই, এখানে একটু আরাম করি। এই চারজন চোর সেখানে এবার বিশ্রাম করতেছেন, আরাম করতেছেন। আমার ভাইরাম যখন সেখানে শুয়ে পড়েছেন, এমনভাবে ইলাহি ঘুম আকিরি ঘুম দিয়েছেন, আর তারা জাগনা পায় নাই। ঘুম থেকে উঠে দেখে সকাল হয়েছে, কিন্তু পিছন দিক থেকে বাদশাহ যখন এই দরজাটা আটকে দিয়েছে, এবার তার সৈন্য সামন্তরা যারা আছেন সেনাবাহিনী সহ সকল বাহিনীদেরকে বলছেন, এই চারজন চোর আমার ঘরের ভিতরে আছে, তারা যেন কোনোভাবেই পার হতে না পারে, বের হতে না পারে। আমার ভাইয়েরা, সৈন্যবাহিনীরা সবাইকে ঘোষণা দিয়ে দিলেন, আলটিমেটাম করলেন, এবার এই চারজন চোরের হাতে হ্যান্ডকাপ পরানো হলো, বিচারের রায় দেওয়া হবে, আদালতে নিয়ে যাওয়া হলো।
পড়ানো হলো, বিচারের রায় দেওয়া হবে, আদালতে নিয়ে যাওয়া হলো।
এবার বিচারের রায় দেওয়ার সময় সবাই চিন্তা করতেছে, যেহেতু বাদশার বাড়িতে চুরি করেছে, এর ফাঁসি ছাড়া অন্য কোনো হুকুম দেওয়ার কোনো উপায় নাই, ডাইরেক্ট ফাঁসি হবে।
বিচারের রায় দেওয়ার সময় সবাই চিন্তা করতেছে, বাদশার বাড়িতে চুরি করেছে, ফাঁসি ছাড়া অন্য উপায় নাই, ডাইরেক্ট ফাঁসি হবে।
এই রকম আলাপ আলোচনা শোনার পর এই চারজন চোরের মধ্যে তিনজন চোর হাউমাউ করে কান্না করে, কিন্তু চারজনের ভিতর একজন চোর শুধু হাসে।
এইরকম আলাপ আলোচনা শোনার পর এই চারজন চোরের মধ্যে তিনজন চোর হাউমাউ করে কান্না করে, কিন্তু চারজনের ভিতরে একজন চোর শুধু হাসে।
কি করে?
কি করে?
তিনজন কান্না করে আর একজন হাসে।
তিনজন করে আর একজন হাসে, কারণ আছে না?
কারণ আছে না নাই?